নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখুন, তারপর বিশদে যাব। স্বাগত জানালেন এবং দু মিনিট সাতাশ সেকেন্ডের বক্তৃতায় শেখাতে চাইলেন অভিক সরকার। পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত করার দিকে আরও জোর দিচ্ছে বাংলাদেশ। সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্যকে সমর্থন করছে না তৃণমূল। কালীঘাট মেট্রো প্ল্যাটফর্মে চুম্বনরত যুগলকে দেখে ফিসফাস যাত্রীদের। চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে চট্টগ্রাম আদালতে সওয়াল করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। অনুপমের অনুরাগে ঢাকল বছরের বেস্ট মঞ্চ, ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে রাজ্য সরকারের বঞ্চনার অভিযোগের অন্ত নেই। ব্রিসবেন টেস্ট শেষ হওয়ার পরেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন অশ্বিন। খবরের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। ঐতিহ্যকে অস্বীকার নয়, তবে অচলায়তন ভাঙার সাহসী ডানায় ভর করে তবে তার সংবাদ এবং সম্পাদনার জীবন। মধ্য ডিসেম্বরের সন্ধ্যায় সেই প্রত্যয়ের উত্তাপকে আবার স্মরণ করালেন, স্বাগত জানালেন এবং দু মিনিট সাতাশ সেকেন্ডের বক্তৃতায় শেখাতে চাইলেন অভিক সরকার। পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করার দিকে জোর দিচ্ছে বাংলাদেশের ইউনূস সরকার। কায়রোয় ডি শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন ইউনূস। সংখ্যাগুরু সংখ্যালঘু নিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য সমর্থন করছে না তৃণমূল। এই নিয়ে বিতর্ক শুরু হতেই সোমবার বিকেলে সমাজ মাধ্যমে দলীয় অবস্থান স্পষ্ট করে দিল রাজ্যের শাসক দল। ফিরহাদের মন্তব্যের দায় নিচ্ছে না দল এবং কঠোরভাবে এর নিন্দা করা হচ্ছে। কালীঘাট মেট্রোর প্ল্যাটফর্মে চুম্বনরত যুগলকে দেখে ফিসফাস যাত্রীদের, ভাইরাল ভিডিও।
ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে কালীঘাট মেট্রোর প্ল্যাটফর্মে একে অপরকে চুম্বন করছে এক যুগল। কয়েকজন যাত্রী সেখানে দাঁড়িয়ে দেখছেন। সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে চট্টগ্রাম আদালতে সওয়াল করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। ব্যারাকপুরে এসে এমনটাই জানালেন তিনি। চিকিৎসার প্রয়োজনে ব্যারাকপুরে এসেছেন। ব্যারাকপুর থেকে রবীন্দ্র ঘোষ জানালেন, আমি মরতে ভয় পাই না, আমি শুধু আইনজীবী নই, আমি একজন মানবাধিকার কর্মী। স্তোত্র গানে অনুপম সন্ধ্যার আগে ঢাকল বছরের বেস্ট মঞ্চ। ঐতিহ্য ও আধুনিকের মেলবন্ধন। কেন উপনিষদের এই গানের সঙ্গে অনুষ্ঠানের সূচনা? অনুষ্ঠানের সঞ্চালিকা পাউলি দাম এই প্রশ্ন করেন। উত্তরে অনুপম বলেন, অভীকবাবুর বক্তব্যেই। নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে রাজ্য সরকারের বঞ্চনার অভিযোগের শেষ নেই, কিন্তু চলতি অর্থবর্ষে রাজ্যের জন্য বরাদ্দের প্রথম কিস্তি দিতে চলেছে নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় বরাদ্দ পাওয়ার বিষয়ে নবান্নকে সবুজ সংকেত দিয়েছে দিল্লি। প্রথম পর্যায়ে প্রায় দুশো কোটি পেতে চলেছে নবান্ন। ব্রিসবেন টেস্ট শেষ হওয়ার পরেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করলেন অশ্বিন। চেন্নাই বিমানবন্দর থেকে অশ্বিনের বাড়ি সর্বত্রই তার ভক্তদের মাতামাতি দেখা গিয়েছে। তবে তিনি বলেন, ক্রিকেটার হিসাবে আমি এখনও শেষ হয়ে যাইনি। আপনি যেখান থেকে এই ভিডিওটা দেখছেন তা কমেন্টে লিখলে আমরা আপ্লুত হব।